বন্ধুরা, সকালে জলখাবারে হোক কিংবা দুপুরের লাঞ্চ অথবা রাত্রের ডিনার, এই কড়াইতে কিন্তু ওটসের সঙ্গে টক দই দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এটা খেতে ভীষণ টেস্টি, সাথে সাথে ভীষণ হেলদি, বাচ্চা থেকে বড় বাড়ির সববার ভীষণ পছন্দ হবে। তাছাড়া এটা কিন্তু লাঞ্চ বক্সেও নেওয়া যায়, আর যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্য তো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো এর জন্য আমি কড়াইতে 1 কাপ পরিমাণ ওটস নিয়েছি, আর ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি যে পরিমাণ ওটস নিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি। এটা হচ্ছে তোমরা যে কোনো ধরনের সুজি নিতে পারো, আমারটা হচ্ছে একটু মোটা দানার সুজি, এখানে কিন্তু সরু দানার সুজি হলেও বেশ ভালো হবে। তারপরে আমি সুজিটা এর সঙ্গে অ্যাড করে দুটোকে একসাথে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তবে ওটসটাকে ফার্স্টে একটু নাড়াচাড়া করার পর সুজিটা দেবে, কারণ ওটসটা ড্রাই রোস্ট হতে একটু বেশি সময় লাগে। তারপরে দুটোকে একসাথে করে দেখো ভেজে নিয়েছি, বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটা এখন আমি এভাবে ফ্লেমটা অফ করে রেখে দিলাম। তারপরে নিয়েছি দুটো টমেটো। তোমরা যারা ওয়েট লস ডায়েট করছো তারা কিন্তু অতি অবশ্যই টমেটো কাঁচা খাবে অথবা রান্না করে যে কোনোভাবে হোক টমেটোটা কিন্তু তোমরা অতি অবশ্যই প্রত্যেক দিনে 1 থেকে 2টো করে খেতে চেষ্টা করবে। কাঁচা খেতে পারলে সবথেকে বেশি ভালো হয়, খুব দ্রুত কিন্তু ওজন কমানো সম্ভব। তো দেখো আমি এখানে দুটো টমেটো নিয়েছি, যেহেতু ছোট সাইজের, তোমরা যদি একটু বড় সাইজের টমেটো নাও সেক্ষেত্রে দুটোর বদলে একটা নিলেই হবে। তো একটু ছোট টুকরো করে কেটে নিলাম। তারপরে আমি এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর আমি আজকে এখানে যে পরিমাণ উপকরণ নিয়েছি তাই দিয়ে দুইজনের জন্য, দুজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য পেট ভর্তি করে রেসিপি তৈরি হচ্ছে। ব্রেকফাস্টে খাওয়া যাবে আমি প্রথমেই বলেছি, আবার লাঞ্চ বক্সেও নেওয়া যাবে, আর ডিনারের জন্য তো একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো তারপরে দেখো এদিকে আমার সুজি এবং ওটস যেগুলো ভেজে নিয়েছিলাম ওগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যারা নতুন অডিয়েন্স রয়েছো, আজকে ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করছো, তাদের জন্য বলে রাখি আমি এরকমই হেলদি রেসিপি শেয়ার করে থাকি। যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট আমার রেসিপিগুলো। তো দেখো বেশ ভালো করে মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এই পাউডারটাকে আমি এখন একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে এই পাউডারের সাথেই দিয়ে দিচ্ছি যে পরিমাণ ওটস নিয়েছিলাম তার সম পরিমাণ টক দই। এই দইটা আমার ঘরেই পাতা, তবে কেনা দই নিলেও অসুবিধা নেই। আর যে পরিমাণ দই নিয়েছি তার সম পরিমাণ রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে এটাকে এখন এক সাইডে রেখে দিলাম, কারণ জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিতে হবে যেমন প্রয়োজন হবে। তো ফার্স্টে আমি দইটা মাখিয়ে নিচ্ছি, বেশ ভালো করে দইটা মাখিয়ে নেওয়ার পর এখন দেখো অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি।
আর এই রেসিপিটা বানাতে যেমন খুব কম সময় লাগে, ঠিক সেরকম কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার ছাড়াই সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া যায়। খেতে এত বেশি মুখরোচক হয়, বাড়ির বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে। ওর জন্য তোমরা চাইলে ওদেরকে লাঞ্চ বক্সেও দিতে পারো, আবার সকাল বিকেলে টিফিনেও কিন্তু দিতে পারো। তো দেখো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু পুরো জলটা লাগলো না, খানিকটা জল বেঁচে গেছে। আর এই রেসিপিটা খাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি রাখে, প্রায় 3 থেকে 4 ঘন্টা তো কোনো রকম খিদেই পায় না। সেজন্য যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটা রেসিপি। তারপরে দেখো ওই মিশ্রণটাকে আমি ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে আমি একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে ফোড়নে দিলাম কালো সর্ষে এবং খানিকটা কারি পাতা। এগুলোকে একটু ভেজে সুন্দর গন্ধ বেরোলে যে টমেটো এবং কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেখান থেকে খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দেখবে ফ্লেভারটা বেশ ভালোই লাগবে। আর এই রেসিপিতে আমাদের কিন্তু খুব একটা বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না। এখানে আমি এক পলা তেল দিয়েছি আর এটাই কিন্তু এই রেসিপির মূল তেলের প্রয়োজন। এরপরে কিন্তু আর তেমন কোনো তেলের দরকার হবে না। তারপরে আমি যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকে দিয়ে দিলাম আর একসাথে করে একটু ভেজে নিচ্ছি। ফ্লেমটা হাইতে রেখেছি, তাতে করে এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে এবং খেতে সেটা ভীষণ ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম খানিকটা হলুদের গুঁড়ো আর খানিকটা লবণও দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নিচ্ছি একটু হিং। হিঙের ফ্লেভারটা এখানে বেশ ভালোই লাগে। তারপরে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফ্লেমটা আমি প্রথমেই বললাম যে একটু হাইতে রেখেছি, তাতে করে ফ্লেভারটা বেশ ভালো লাগে, একটা স্মোকি ফ্লেভার চলে আসে। তারপরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে এবারে ফ্লেমটা লোয়েতে করে রেখে দিচ্ছি মিনিট দুয়েকের মতো, টমেটোটা যাতে একটু সফট হয়ে যায়। আর মিনিট দুয়েক পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঢাকনার গায়ে প্রচুর স্টিম জমেছে আর বেশ একটু জলও ছেড়েছে টমেটো থেকে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোগুলো বেশ সফট হয়ে গেছে, মোটামুটি প্রায় কিন্তু এটা হয়েই এসছে। দেখো টমেটোগুলো কিন্তু একটু নাড়াচাড়া করলেই গলে যাচ্ছে। এই পর্যায়ে আমি কি করছি না, ফ্লেমটাকে অফ করে এটাকে এই অবস্থাতেই রেখে দিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব কম তেলেই তো তৈরি হয়ে যায় আর দুর্ধর্ষ লাগে। তো এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এখন দেখো আমি আর একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা জিরে। আর এই জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নিলে জিরেটা বেশ সুন্দর ফ্লেভারফুল হয়ে যায় আর সেটা ফ্রেশভাবে তৈরি করে নিতে পারলে বেশ ভালো লাগে। এরকম ছোট্ট ছোট্ট কিছু জিনিস আমরা যদি রান্নার সময়তে করে নিই তাহলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তবে ব্যস্ততার মাঝে সমস্ত কিছু সবসময় আবার সম্ভব হয় না, তো পারলে এগুলো করে নিতে পারো, তাহলে পরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে রেসিপিটা তোমরা খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে। তো দেখো জিরেটাকে আমি একটু হাম্বালদিস্তায় গুঁড়ো করে তারপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওই ছোট্ট একটা আদার টুকরো এবং যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেই বাদবাকি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে করে একটু থেতো করে নিচ্ছি। তোমরা এখানে যদি জিরেটা ভেজে নেওয়াটা ঝামেলার মনে করো তাহলে এমনি নর্মাল কাঁচা জিরেই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর থেতো করে নিলে দেখবে বেশ টেক্সচারটা একটু মুখে পড়ে, তাতে করে বেশ ভালো লাগে, ওই জন্য থেতো করে নিতে পারলে ভালো হয়। আর আমি এখানে কিছুটা ধনে পাতার কাণ্ডের অংশটা কুচি করে কেটে দিলাম, আর এতে করে আরও বেশি ভালো লাগে। তবে কোনো কিছু যদি তোমাদের অসুবিধা বলে মনে হয় সেটা কিন্তু অবশ্যই বাদ দিতে পারো, তাহলেও কিন্তু রেসিপিটা সুন্দরভাবে তৈরি হবে। তো এক চামচের মতো হয়েছে সমস্তটা থেতো করে নেওয়ার পর। এদিকে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা মিনিট 10 মতো রেস্টে ছিল, তারই মাঝে আমরা এই বাদবাকি কাজগুলো করে নিচ্ছিলাম, আর তাতে করে কিন্তু বেশ ঘন ঘন টাইপের হয়ে গেছে। এখন এর মধ্যে থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা, আদা, জিরে এবং ধনে পাতাটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ আর এক চিমটের মতো হলুদের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশ্রণের সঙ্গে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম মাখো মাখো টাইপের হবে, খুব একটা বেশি পাতলা হবে না, আবার খুব বেশি একটা ঘনও হবে না, জাস্ট এরকম মাঝারি ঘনত্বের একটা মিশ্রণ হবে। এর সঙ্গে আমাদের আর তেমন কিছু লাগবে না। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আর এটাকে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি একটা মাঝারি সাইজের কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ লিটারের মতো জল দিয়েছি, আর অবশ্যই খাওয়ার জল। তারপরে ঢাকনা বন্ধ করে এটাকে আমি গরম হতে দিলাম। আর যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণের সঙ্গে এখন অ্যাড করে দিচ্ছি ইনো। ইনোর যে সবথেকে ছোট্ট প্যাকেট সেখান থেকে অর্ধেকের বেশি পরিমাণ আমি ইনোটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো হবে। তারপরে আমি এটাকে অ্যাক্টিভ করার জন্য এক চামচের মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ইনো দেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা হয়ে যায়, তাই আমি তোমাদেরকে থিকনেসটা একদম লাস্টে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব একটা বেশি পাতলা না, আবার খুব একটা বেশি ঘনও না। তারপর আমি এখানে একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আগের থেকেই। তারপরে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেই ব্যাটারটাকে আমি এখন উপর থেকে ঢেলে নিচ্ছি। হাতের কাছে মোল্ড না থাকলে তোমরা এখানে যে কোনো রকমের টিফিন বক্স ব্যবহার করতে পারো, রাউন্ড বা যে কোনো শেপের টিফিন বক্স এখানে ব্যবহার করতে পারো। অবশ্যই মেটালিক নেওয়ার চেষ্টা করবে। আর একদম লাস্টে উপর থেকে আমি খানিকটা চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে। তোমরা এখানে অবশ্যই ভাজা মশলার গুঁড়ো অথবা লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিতে পারো যারা একটু ঝাল খেতে পছন্দ করো। তারপরে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। আর যে জলটা গরম হতে দিয়েছিলাম জলটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, যেগুলোতে গরম খাবার তরকারি আমরা রেখে থাকি। তার উপরে আমি এটাকে বসিয়ে দিলাম। মোলটাকে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে স্টিমগুলো এর ভিতরে ঢুকে যেতে না পারে। তারপরে একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। আর ফ্লেমটা মাঝারিতে রেখে আমি স্টিম করে নিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি একবার এটাকে খুলে চেক করে দেখে নেব। আর এদিকে যে টমেটোগুলো আমরা আগের থেকে কুক করে নিয়েছিলাম সেটা এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। আর ঘনত্বটা দেখো বেশ ঘন ঘন, এর মধ্যে কোনো রকম তেমন জলীয় ভাব কিছু নেই। এটা এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো তো পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে। এর সঙ্গে এক চিমটের মতো চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর তার সাথে আমি এখানে এক চামচ জ্যাগারি পাউডার দিয়ে দিচ্ছি, তাতে করে বেশ টক মিষ্টি একটা টেস্ট লাগে। তবে তোমরা এখানে চাইলে মিছরি, তাল মিছরি এসব ব্যবহার করতে পারো স্বাদ অনুযায়ী।
ভালো করে ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই সময় তোমরা চাইলে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিতে পারো, টেস্টটা বা ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তবে আমি এখানে শুধুমাত্র ফ্রেশ ধনেপাতার কুচো ছড়িয়ে দিলাম, আর খেতে দুর্দান্ত লাগে। আর এখানে তোমরা যদি এক্সট্রাভাবে তড়কা অ্যাড করতে চাও সেটাও করতে পারো, তবে আমি আর এক্সট্রা তড়কা অ্যাড করিনি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই চাটনিটা যে কোনো ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। আর তাছাড়া সাউথ ইন্ডিয়ান যে কোনো ফুডের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তোমরা এটাকে একবার বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজের নর্মাল চেম্বারে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো, এক সপ্তাহ একদম এরকমই ফ্রেশ থাকবে। তারপরে আমরা যে স্টিমে বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। 20 মিনিট আমার টাইম লেগেছিল। আর 20 মিনিট পর আমি একটা কাঠের স্টিক দিয়ে চেক করে নিয়েছিলাম, স্টিকটা ড্রাই বেরিয়েছে, তাই বুঝে গেলাম এটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে গেছে আর নিজের থেকেই কিন্তু প্যানের গা ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর উপরে একটা প্লেট বসিয়ে নিলাম। আর এটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই তোমরা ডিমোল্ড করবে, না হলে কিন্তু বেশি সফট হওয়ার জন্য এটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো দেখো প্রচণ্ড পরিমাণে নরম একদম স্পঞ্জি একটা ধোকলা আমাদের তৈরি হয়ে গেছে। তো এইটা কিন্তু ইনোর পরিবর্তে বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। যদি শুধুমাত্র বেকিং পাউডার ব্যবহার করতে চাও সেক্ষেত্রে হাফ চা চামচ বেকিং পাউডার লাগবে। আর যদি বেকিং সোডা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে হাফ চা চামচের অর্ধেক 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা লাগবে। আর যদি তোমরা দুটো মিলিয়ে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে 1 চিমটের মতো বেকিং সোডা এবং হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণ বেকিং পাউডার লাগবে। তো দেখো ভীষণ স্পঞ্জি জালিদার তৈরি হয়েছে। আমি এগুলোকে টুকরো করে কেটে নিয়েছি আর দেখছো একদম তুলোর মতো সফট হয়েছে। আর এখানে উপর থেকে তোমরা একটা তড়কা অ্যাড করতে পারো, যেটা সাধারণত সমস্ত ধোকলাতেই ব্যবহার করা হয়, তবে আমি সেটা আর করলাম না। এমনি এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা যে টমেটো চাটনিটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে এটা খেতে দুর্ধর্ষ লাগবে। তোমরা অতি অবশ্যই এই ওটসের ধোকলা বানালে এই টমেটো চাটনিটা অবশ্যই তৈরি করে নিতে চেষ্টা করবে। আর তাছাড়া তোমরা এমনি নর্মাল যে ধোকলার সঙ্গে চাটনি ব্যবহার করা হয় সেটাও বানিয়ে ফেলতে পারো। গ্রিন চাটনি দিয়েও খেতে দুর্দান্ত লাগে। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। এটা ব্রেকফাস্টের জন্য ভীষণ হেলদি একটা ফুড অপশন, তাছাড়াও ডিনারে অবশ্যই নেওয়া যাবে আর লাঞ্চ বক্সে তো নেওয়া যাবেই। আর যারা হেলদি ডায়েট করছো তোমরা চাইলে কিন্তু দুপুরে লাঞ্চে এটা ভাত রুটির পরিবর্তে নিতে পারো। উপর থেকে খানিকটা ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে নিলাম। আর একদম লাস্টে আমি এখানে রেখেছি একটা চাটনি। এখানে আমি আমলকির চাটনি সার্ভ করছি। আর আমলকির চাটনি কিন্তু মাঝে মধ্যে এক টুকরো করে কামড়ে নিলে খেতে খুবই ভালো লাগে। আর এই সম্পূর্ণ তেল ছাড়া টকঝাল মিষ্টি আমলকির চাটনি রেসিপি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, লিঙ্কটা নিচে আমি ডেসক্রিপশানে তোমাদের জন্য শেয়ার করে রাখছি। অতি অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমার মতামত। তোমাদের মতামতের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আর তারপরে তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আজকে যারা নতুন অডিয়েন্স রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে, অবশ্যই হেলদি এবং হেল্পফুল রেসিপি।